কি আপনি নাকি মাস্তানি করেন?
অনেক তাড়াতাড়ি করস না।
আয় পনির, ওদিকে যা। আমার উত্তর কই?
তোমার না মাথাটা গেছে, তোমার ডাক্তার দেয় তুইব।
আজে বাজে কথা কইবেন না সুলতান ভাই। চিঠির উত্তর চিঠি দিয়ে দিতে হয়।
সব সিটির উত্তর হয় না, কিছু সিটি ডাকবি না ঘরেই হারায় যায়। তাই পনির ল।
আমি না এর আগে কখনো হোটেলে বইয়া খাই নাই।
তাই?
হ্যাঁ, জীবনে এই প্রথম। খাওয়ানো লাগে। আগে তো চাচার বাড়িতে থাকতাম, বাড়িতে এরম বাইরেতে পারতাম না। আর কিছুদিন পর আমার বিয়ে ঠিক হয়ে গেছিল। লোকটা ভালো আছিল না, পাঁচবার বিয়ে করছে জানেন, সারাটা দিন বউ পিটাইতো। সবকিছু জানার পরও আমার চাচাই পাঁচ হাজার টাকা খাই ওই বেড়ার লাগে আমার বিয়ে ঠিক করছে। পরে তো চায়না খালা আর ফুলি মিললাম আরে ওই দোজক থেকে বাইর করছে।
দোজক থেকে বাইরে হচ্ছে খুব ভালো হয়েছে।
আমি বুঝছি। আপনার যখন বিয়ে হইব তখন এরকম সুন্দর করে সাজাই দিব আমি।
আর তোমার বিয়াতে তুমি সাজাইবে না?
আমার আর বিয়া, আমরা কে বিয়ে করবো? তার থেকে আপনি যখন বিয়া করবেন সে সময় আমি খুব মজা করবো।
দেখছো, তোমার কইছিলাম না তুমি সাজাইতে পারবা, কি সুন্দর সাজাইছো তুমি।
কি শিউলি, ডরাইতেছে কে? আমি কফিল তো, ডরানোর কিছু নাই। আরে দেখো তো চেহারা কি অবস্থা করছো ডরাইয়া। এই সুন্দর চেহারা ডর মানে না। বাসের ঘর কেমন সাজাইলা, সেই হয়েছে কিন্তু, জব্বর হয়েছে। ওই বাসর ঘরে তো আজকে বিয়ে হইব।
বুঝছি, এসব সব তোর প্ল্যান করা ছিল আগের থেকে না?
আরে আমি যে কি ভয় পাইছিলাম রে বাজান। শিলি মায়াটা যদি না থাকতো এই বিপদ যে আমি কেমনে পাড়ি দিতাম আমি কইতে পারবো না।
শিউলি কেন?
পাশের ঘরে ঘুম পাড়াইতে পাঠাইছে। মাইয়াটা তোর যে সেবা করছে বাজান, রাত নাই দিন নাই, আঠার মতো তোর মাথার কাছে বয়ে তোর সেবা করছে। খাওয়া নাই দাওয়া নাই ঘুম নাই, চোখ দুইটা একেবারে গর্তে গেছে গিয়া। লেগা বকাঝকা কইরা এই যে পাশের ঘরে পাঠাইছি ঘুমাইতে একটু।